কি ভাই লোক সব ভালো তো? আজকে আমরা খেলবো একটা ইন্টারেস্টিং আরও একটা simulator গেম, যে গেমটার নাম হচ্ছে ট্রাক simulator ইউএসএ। আসলেই আমরা আগের দিন একটা খেলেছিলাম ইন্ডিয়ান ট্রাক simulator, আর আজকে খেলছি অ্যাকচুয়ালি যে ট্রাকগুলো বিদেশে চলে, ঠিক আছে? সো দেখার বিষয় এইটাই যে এই গেমটা কতটা ইন্টারেস্টিং হয় আর আমাদের কতটা ভালো লাগে। তো গেমের প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা রেড কালারের একটা জায়েন্ট ট্রাক আমাদের এখানে ফেঁসে আছে। অ্যান্ড ও হো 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 ভাই, এখান থেকে এটাকে ব্যাক করতে হবে। অ্যান্ড ম্যাপে দেখবো যে আমরা কোথায় গেলে আমরা অ্যাকচুয়ালি এখানে অর্ডার টর্ডার পাবো। আসলে এই গেমটা না বেস রয়েছে তোমার, এটা অ্যাকচুয়ালি একটা ট্রাভেল ট্রান্সপোর্ট কোম্পানি, যেটার কাজ হচ্ছে বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে বিভিন্ন জায়গায় ডেলিভারি করা। আর এখানে ঝাপসা হয়ে আছে, তো আমরা এখানে বিভিন্ন রকম মোডে দেখো দেখানো যাবে। কি বলছি ভাই, এই যে আট নয় রকমের মানে ভিউ অ্যাঙ্গেল রয়েছে, যেটা ক্যামেরা অ্যাঙ্গেল যেটাকে আমরা বলি, তো এরকম করা যায়। আর দেখো সামনের ওটাকে কি বলে আমি জানি না, যেটা ওই কুয়াশা বা জলটল হলে ছাড়ে, ওটাও এখানে করা যায়। তোমরা যখন খেলবে দেখতে পাবে সাইডে সব অপশান দেওয়া থাকবে। আমার এখানে এডিটিং করার সময় ওই জিনিসগুলো কেটে বাইরে স্ক্রিন চলে গেছে। সো এখন আমরা যাব যেখান থেকে আমরা কোনো অর্ডার টর্ডার নেবো সেই জায়গাতে। So let's go. আশা করি তোমরা দেখতেই পাচ্ছ যে ওখানে সামনে একটা জায়গায় ইয়েলো কালার সিগন্যাল করা রয়েছে, ওই জায়গাতে আসলেই আমরা অর্ডার টর্ডারগুলো পাবো। আর কিভাবে পাবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে গাড়িটা দাঁড় করালাম প্রথমে, আর এখানে অটোমেটিকলি তুমি যখন ওই সার্কেলটার কাছাকাছি যাবে তো অবভিয়াসলি তোমাকে ফার্স্ট ফার্স্ট দিয়ে দেবে, দেখবে। এটা ভিউটা চেঞ্জ করে নিলাম, এখন ওইটাকে আমাকে টাচ করতে হবে। দেখো টাচ করেছি, এখানে শো অ্যাভেলেবেল জবস, তো এখান থেকে আমরা যা খুশি নিয়ে নিতে পারি। সো আমরা এখান থেকে একটা যে কোনো একটা মানে চুজ করে নিই, কম টাকা যাতে এই তিনশো এগারো মাইল এইটাই আমরা যাব। তো এখন এই এই প্রোডাক্টটা আমরা কোথায় পাবো সেইটা এখন তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই আমি। তো দেখো ভাই লোক, এখানে না অনেকগুলো আসলে মুড রয়েছে, তুমি বিভিন্ন মুডেই খেলতে পারো। আমরা কেরিয়ার মুডে খেলছি। এখানে আমাদের মূলত একটা ট্রান্সপোর্ট বিজনেস, আর এখান থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে বিভিন্ন শহরে ডেলিভারি দেওয়া, এটাই আমাদের কাজ। আর এখানে প্রায় নয় রকমের আমরা ভিউ অ্যাঙ্গেল রয়েছে, যেগুলো আমরা বিভিন্ন সেটিং করে আমরা খেলতে পারবো। আর মোটামুটি এর অল ওভার কন্ট্রোল সব কিছুই ভালো তোমরা দেখতে পাচ্ছ এই মুডটাতে। এখান থেকে তোমরা এইভাবে এই অ্যাঙ্গেলে দেখতে পাবে। আরও বিভিন্ন বিভিন্ন অ্যাঙ্গেল রয়েছে, তোমরা খেলতে চাইলে অবশ্যই মানে লিঙ্ক তো দিচ্ছি না আমি, সার্চ করো, করলে বুঝতে পারবে কোন গেমটা, তো তোমরা সেটাও খেলো। আর কমেন্ট সেকশানে জানাও তোমরা অ্যাকচুয়ালি কী গেম খেলতে মানে দেখতে পছন্দ করছো, তো আমার সেটা সুবিধা হবে, সেক্ষেত্রে আমি সেই গেমগুলোর ভিডিও বানাতে পারবো অবশ্যই করে।
তো এখন আমাদেরকে তিনশো এগারো কিলোমিটার পাড়ি দিতে হবে, আর সেটার জন্য দেখো রেড কালারের যে রোড চিহ্নটা দেওয়া রয়েছে ওই রোড ধরে কিন্তু আমরা জার্নি করব। আর দেখতে পাচ্ছ তোমরা গ্রাফিক্সটা মোটামুটি তো দারুণ। আর এখন আমরা ভিউ অ্যাঙ্গেল আরও একবার চেঞ্জ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দিক দিয়ে, মানে যেদিক দিয়ে তোমার সুবিধা হবে মনে হবে তুমি গাড়িটাকে ঠিকঠাক কন্ট্রোল করতে পারবে, তো তোমরা সেই দিক দিয়ে এটা করতে পারো। আরে ভাই এখানে তো রেড সিগন্যাল, তো এখানে আমাদেরকে দাঁড়াতে হবে। আর রোড সি আরে ইয়ার রেড সিগন্যালে যদি না আমরা দাঁড়াই, এটা আরও একটা অ্যাঙ্গেল, এটা আরও একটা অ্যাঙ্গেল। আর যদি না আমরা রেড সিগন্যালে দাঁড়াই তাহলে কি হয় সেটাও তোমরা জানতে পারবে। একটুখানি ওয়েট করো, আমি সিগন্যাল ফিগন্যাল না মেনে যাওয়ার চেষ্টা করব, তাহলে কি পুলিশ টুলিশ ধরবে না কি হবে সেটাও আমাদেরকে একটু জানতে হবে। আর এখন দেখো গ্রিন সিগন্যাল হয়েছে, তো আমরা এখন যাব। তো আমি ভাবছিলাম একেবারে এই রেড সিগন্যালটা আমরা আসলে তারপর যাব, সেটাই দেখো আমাদেরকে রেড সিগন্যাল, যেহেতু আমরা সিগন্যালটা মানিনি সেই জন্য কিন্তু আমাদেরকে সত্তর টাকা মাইনাস হয়ে গিয়েছে, মানে সত্তর ডলার মাইনাস হয়ে গিয়েছে। আর অর্ডারটা যেন কত টাকার ছিল আমার ঠিক মনে পড়ছে না এখন, ওইটা তো আরে ভাই এখানে দিয়ে ট্রেন যাবে এক্ষুনি। ও ভাই আর একটু হলে পুরো আমার ট্রাক ফাক উড়ে যেত। দেখো ভাই এখানে মানে একটা রিয়েলিস্টিক ব্যাপার স্যাপার রয়েছে। দেখো গেট ফেট ঝটপট উঠে গেছে। এইবার আমরা এই ব্রিজটার নিচ দিয়ে যাবো। আর এটা একটা ইন্টারেস্টিং গেম, সত্যি একটা আউটস্ট্যান্ডিং গেম। গ্রাফিক্সটাও খুব সুন্দর, এর সাউন্ড কোয়ালিটি এভরিথিং, মানে আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। হ্যাঁ,
তো এখানে না ভিন্ন ভিন্ন মানে টাইপের ভিউ অ্যাঙ্গেল রয়েছে, তোমাদেরকে বারবার আমি বলছি। এইটা একটা ভিউ অ্যাঙ্গেল, এখান দিয়ে তুমি ড্রাইভ করতে পারো, যেমন খুশি তেমন ড্রাইভ করো ভাই, ঠিক আছে, কেউ তোমাকে কেউ কিছু বলবে না। আর তাড়াতাড়ি টাইমের মধ্যে এই অর্ডারগুলোকে তোমাকে ডেলিভারিও করে দিতে হবে। আর এখানে দেখো ম্যাপিং করা রয়েছে, সো আমরা এদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে ঘুরে আবার ওই রোডটা ধরে তারপরে আসবো। ওকে, তো আমি যদি যদি ওই দিক দিয়ে ঝটপট যেতাম তাহলে হতো না, কেন কি হতো না আমি জানি না। দেখো একটা গেমের মধ্যে সবথেকে ইন্টারেস্টিং যে ব্যাপারটা হচ্ছে, তোমাকে না ঠিক টাইম টু টাইম নেয়, এখানে ওয়েদার চেঞ্জ হয়, বৃষ্টি হয়, কুয়াশা হয়। সো যেমন দেখো হঠাৎ করে যেতে যেতে আমাদের কিন্তু কাঁচটা ঝাপসা হয়ে গেল, আর আমাদেরকে কিন্তু এখন এই যে এগুলোকে কী বলে আমি জানি না, এটা এটাকে চালাতে হয়েছে। এটা মূলত কাঁচ টাচগুলো পরিষ্কার করে অটোমেটিক সিস্টেমে। সো এইটা অনেক ভালো লেগেছে যে রিয়েল টাইম ওয়েদার সব কিছু তুমি এখানে আবার রিয়েল টাইম ওয়েদার জিজ্ঞেসও করতে পারবে, ট্রাফিক সব কিছু জানতে পারবে, অ্যান্ড সিটের অ্যাঙ্গেল চেঞ্জ করা যায়, অনেক কিছুই করা যায়, যেটা তোমাদেরকে আগে আমি দেখাবো নেক্সট পার্টগুলোতে। আরও আমাদের লিস্টে অনেক সুন্দর সুন্দর সিমুলেটর গেম আছে, তোমরা যারা যারা সিমুলেটর গেম খুব পছন্দ করো তাদের জন্য তো অবশ্যই এই সিরিজটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। কারণ আমরা এখন না সিরিয়াসলি ভাই সিমুলেটর গেমের একটা বিশাল সিরিজ করতে চলেছি, কারণ আমি দেখতে পাচ্ছি যে সিমুলেটর গেম আমারও অনেক বেশি মানে ভালো লাগছে খেলতে। তো সেই জন্যই আমি এই উদ্যোগটা নিয়েছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। যাদের যাদের ভালো লাগছে তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর যাদের ভালো লাগছে না তারা কমেন্ট সেকশানে জানাও কেন ভালো লাগছে না। সো কী বলবো ভাই, যেহেতু সামনে সরস্বতী পুজো গেলো আর সেই দিনেই আমি এই গেমটা রেকর্ডিং করছিলাম ভাই, ধাক্কা মেরেছি তার জন্য পঁয়ত্রিশ টাকা কাটে কেটে নিয়েছে আমাকে। আর যেহেতু সরস্বতী পুজোর দিন আমি ভিডিওটা রেকর্ডিং করেছিলাম, আর আজকে আমি এডিটিংয়ের দিন ভয়েস ওভার দিচ্ছি এটাকে। অবভিয়াসলি তোমরা যারা গেম ফেম দেখো তারা জানো যে আগে গেমটা খেলা হয় তারপর ভয়েস ওভার দেওয়া হয়। অবভিয়াসলি যাদের ফেস ক্যাম দেওয়া থাকে না যে সমস্ত ভিডিওগুলোতে, সেগুলো এরমভাবেই আমরা করে থাকি মূলত। তো এখানে দেখো সিটগুলো আমরা বিভিন্ন মুভমেন্টে করতে পারবো, ঠিকঠাক সেটিং করতে পারবো। এইটা তো আমি এখনও বুঝতে পারিনি যে কীভাবে কী করবো। সো মানে আরও clearly ব্যাপারটা তোমাদেরকে একটুখানি দেখাই আমি, আর আমি নিজেও দেখি, এক্সপিরিয়েন্স করি।
I guess I should wash my truck.
হ্যাঁ, যেটা বলছিলাম যে সরস্বতী পুজোর দিন যেহেতু এই গেমটা আমি করেছিলাম, এইটার কারণ আছে ভাই, মহা সিঙ্গেল। কী করবো ভাই, কোথাও ঘুরতে যাইনি, তো ভাবলাম ঠিক আছে তাহলে চলো গেম খেলি, আর তারপর ভাবলাম রেকর্ডিংও করি। আমার মতন কিছু সিঙ্গেল ছেলেপুলে আছে জানি তাদের, তারা খুব ব্যস্ত ভাই ফেসবুকে, বিভিন্ন লোকের সব কাপেল ব্লগার যারা আছে, যারা কাপেল যারা ছবি মানে পোস্ট করছে, কি বলছি ভাই জড়িয়ে ফেলছি আমি, তাদেরকে সব লাইক ফাইক করার ব্যাপার থাকে, ঠিক আছে, বুঝতে পারছো তো আমার কথা শুনে বুঝতে পারছো তো আমি কতটা ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছি এই বিষয়টা নিয়ে। তো এখানে গাড়িটা দাঁড় করিয়ে দিলাম কেন আমি? আশা করি তোমরা এতক্ষণ সিটের যে সেটিংটা ওটা বুঝতে পেরেছো। প্লাস মাইনাস করে মানে উপর নিচ করে তুমি সিটটাকে আপস অ্যান্ড ডাউন করতে পারো, লেফট অ্যান্ড রাইটে একটুখানি হলেও তোমরা সেটিং করে নিতে পারো ঠিকঠাক। আর আমাদের এখনও ভাই ডেলিভারি লোকেশানটা আসে নাই, কেন আসেনি আমি জানি না। ছটপট আমরা ডেলিভারি লোকেশানে যাবো আর তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে একটা শহরের মধ্যে ঢুকেছি, আর এবার একটা ভিউ অ্যাঙ্গেল, ক্যামেরা অ্যাঙ্গেল আমরা চেঞ্জ করেছি। এখানে আবার আমরা সিগন্যাল মানিনি, তার জন্য আবার সত্তর ডলার কেটে নিয়েছে আমাদেরকে। অ্যান্ড এখন না আমরা খুব কাছাকাছি রয়েছি ডেলিভারি লোকেশনের, আবার বোধহয় কাটবে নাকি। আরে ভাই গাড়িতে ঠুকলেই পঁয়ত্রিশ টাকা কাটছে ভাই আমার। রেড লাইট কেটেছে। ও ভাই কি প্রো ড্রাইভার রে ভাই, আমি অনেকগুলো টাকা ফাইন দিছি আমি ভাই, মানে দিলাম ভাই, কি বলছি ইয়ার, অনেকগুলো টাকা ফাইন দেওয়ার পর মূলত এইবার আমরা ডেলিভারি লোকেশনে পৌঁছাবো। আর এইবার কিন্তু সত্যি সত্যি আমরা ডেলিভারি লোকেশনের কাছে এসেছি। আর এখানে আবার আমাদের কাটতে চলেছে সত্তর ডলার, না কাটেনি ব্যাস। আর দেখো এই সেই লোকেশানটায় চলে আসছি, মানে সেই লোকেশানটা না অন্য একটা লোকেশানে চলে আসছি। আর এখানে অটো পার্কের অপশান রয়েছে। তো আগের যে ডেলিভারি ছিল ওইটা আমরা তো ডেলিভারি দিয়ে দিয়েছি, এবং এখান থেকে আবার একটা কন্টেনার উঠিয়েছি। আর এইটা নিয়ে আমাদেরকে যেতে হবে হচ্ছে মিয়ামি শহরে। সো চলো let's go, এইবারে জার্নিটা শুরু করা যাক। আর এই জার্নিটা আমরা খুব ঝটপট করতে চলেছি, চলো ঝটপট ডেলিভারি লোকেশানে যাই। আর যেহেতু এটা একটা অন্য শহরে যাচ্ছি সেই জন্য দেখো এখানকার কিন্তু সমস্ত সিটির সব কিছু কিন্তু চেঞ্জ করে দিয়েছে ভাই। আমার এখানে আবার কথা বলতে বলতে টাকা কেটে নিয়েছে, আর আমি আর বেকার এখানে দাঁড়িয়ে আমার কোনো লাভ নেই, কারণ আমার যেহেতু আমি ফাইনটা দিয়ে ফেলেছি। সো আমরা এই গাড়িটা নিয়ে চলে যাব।
তো যেহেতু অনেকক্ষণ রাস্তাটা মানে অনেকটা লং রাস্তা, আর এখন দেখো প্রায় সন্ধে হয়ে গিয়েছে, আমরাও আমাদের গাড়ির লাইটটা জ্বালিয়ে নেব। আর এবার দেখতে পাচ্ছ রোডটা মানে অন্ধকারের জন্য গাড়ির লাইটটা জ্বালালে একদম অনেকটা পরিষ্কার ব্যাপার। তো ম্যাপটা একটুখানি দেখে নেবো, ম্যাপটা সোজা গিয়ে আবার কিন্তু আমাদের লেফটে যেতে হবে। So let's go. তো আমরা আবার এই সরু গলির রাস্তাটা ধরবো, আর আবার সেই আগের, আরে ইয়ার এটা কী ছিল, আর আমরা রোড ভুল করেছি, আমরা ওইটা দিয়ে সরাসরি ওই দিক দিয়ে ওই রাস্তাটা ধরবো। কোন দিক দিয়ে কী রাস্তা ধরবো সেটা আমি নিজেই জানি না। যেহেতু আমাদের ফুয়েল কম হয়ে গিয়েছে, সো এখান থেকে আমরা ফুয়েলটা একটুখানি ভরে নেব। তোমরা দেখতে পাবে কোথায় ফুয়েল পাম্প টাম্প রয়েছে, সব কিছু তোমরা ম্যাপ দেখলেই বুঝতে পারবে। আর দেখো ওখানে গিয়ে আমরা তেলটা ভরিয়ে নিই গাড়ির, কীভাবে ভরছি দেখো, এখানে তো দাঁড় করাতে হবে। আর একটু সামনে যাই, and please turn off the engine. তো আমরা এখানে ইঞ্জিনটা অফ করলাম, এবার প্লে করলে তেলটা ভরা শুরু হবে। তো রিফিলিং শুরু হয়ে গিয়েছে, রিফিলিংটা হয়ে গেলে আমরা মূলত এখান থেকে বেরিয়ে যেতে পারবো। আবার কিন্তু যে ড্রাইভার রয়েছে এখানে, ড্রাইভারের রেস্টের ব্যাপার আছে, ফুডের ব্যাপার আছে, তো সব দিকটা তো মানে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে অ্যাজ আ ড্রাইভার, ওকে। তো এই ছিল মূলত আজকের গেম। তো যতক্ষণ আমরা এই গেমটা ডেলিভারি করছি ততক্ষণ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ডেলিভারি লোকেশানে গিয়ে এবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, সব কিছু হবে, আর ভিডিওটা শেষও হবে। সো ওকে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো ডেলিভারি লোকেশানে পৌঁছে গিয়েছি। তো যতক্ষণ আমরা এটাকে পার্ক করছি, সত্যি সত্যি ভিডিওটা শেষ। আর তোমরা আরও অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো আমাদের চ্যানেলে। জয় হিন্দ, বাই।